সো গাইজ, লাস্ট ইয়ারের যে ফ্রি কিছু চান্স ডিল ছিল, জানেন যে আপডেটের আগে কিছু চান্স ডিল দিছিল প্লেয়ার রিলিজ করলে টোকেনের বিনিময়ে। তো চলেন, এখানে আমার ছয়টা চান্স ডিল আছে, আমি স্পিন করে দেখি। হ্যাঁ, তো প্রথমে স্পিন শুরু করি, প্লেয়ারগুলো একটু দেখে নেই, একটু ট্রিক ইউজ করতেছি মনে করেন। ওকে, সাউন্ড দিতে পারলাম না কজ কিন্তু হচ্ছে আমার কিন্তু মিউজিক অফ করতে মনে ছিল না, কারণ হচ্ছে <laughs> কপিরাইট আসতে পারতো। সো প্রথম স্পিনেই কিন্তু এপিক কার্ড, আপনারা দেখেন গাইস, প্রথম স্পিনেই এপিক। কাকে দেয়, কাকে দেয়, কাকে দেয়, কাকে দেয়, কাকে দেয়? ও পেতিত। যাই হোক, গুড গুড এভারেজ প্লেয়ার আর কি ডিএমএফ এর। হ্যাঁ, এখন নেক্সটে দেখা যাক, আর একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে না হয় স্পিন করি। দেখা যাক ছয়টা চান্স দিলে আমি কয়টা এপিক কার্ড পাই, কারণ প্রথম স্পিনে যখন দিছে মনে হয় না যে আর একটা দিলেও দিতে পারে। হ্যাঁ, এই প্লেয়ারটা দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, এই সিবিটা দিয়ে দাও। Come on Konami, come on come on come on come on come on come on Konami, come on. O miss, একটা স্ট্যান্ডার্ড কার্ড দিছে দেখতে পাচ্ছি। এখন আমরা যাব নেক্সট স্পিনে। হ্যাঁ হ্যাঁ, রুট রুট কিন্তু খুব ভালো সেভ, আমার ওইভাবে কোনো ভালো প্লেয়ার নেই। তো দেখা যাক নেক্সট কাকে দেয় কোনামি আমাকে, কপালে আছে কিনা জানি না। তো দেখা যাক, ভিডিওটা অনেকদিন পড়েছিল, তো ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি, ঠিক আছে? ওকে, স্পিন করলাম অ্যান্ড এপিক কার্ড গাইস। ভাই সিবিটা দিয়ে দে, ভাই সিবিটা দিয়ে দে, সিবিটা দিয়ে দে, C B C B C B Franco Baresi, yeah wow. ছয়টা স্পিনের ভিতর মানে তিন নম্বর স্পিনে দুইটাই এপিক কার্ড, কিন্তু অবিশ্বাস্য, কিন্তু কপালটা খুব ভালো যাচ্ছে। আমার মনে হয় না যে কোনামি আমাকে আর দিবে, দেখা যাক আর নেক্সট কাকে দেয়। ভালোই। ওকে কোনামি, কামান দাও, এবার ভ্যান রে দিয়ে দাও। আমি মাদ্রিদ ফ্যান, মাদ্রিদের প্লেয়ারটা পেলে খুব খুশি হব। দাও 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 দাও, ওরে দিয়ে দাও। একটা টার্গেট কিন্তু লাগছে, একটা টার্গেট কিন্তু লাগছে, ঠিক আছে। এবং এটা কি এপিক কার্ড? না না, এপিক না, একটা হাইলাইট কার্ড দিল আর কি। তো আমাদের কিন্তু স্পিন মাত্র বাকি আর কয়টা, আর দুইটা স্পিন বাকি। এখন দেখা যাক, আসলে স্পিন করা সাউন্ডগুলো থাকলে ভালো হতো। আমার মনে ছিল না, আমি যখন স্ক্রিন রেকর্ড করতেছিলাম আমার তখন কিন্তু খেয়াল ছিল না যে আমি আসলে ওইটা অফ করে নেই। এই হচ্ছে ব্যাপার, এইখানে ডিস্টার্ব হয়ে গেছে। হ্যাঁ, তো আর মাত্র দুইটা স্পিন, একটা এপিক কার্ড কি লাগবে, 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 লাগবে? কোনামি কোন, আহ ভিতরে লাইট জ্বলে, লাইট লাইট, নো এপিক না মনে হয়, হাইলাইট।
হ্যাঁ, এটা হাইলাইট। অনেক সময় কিন্তু এইগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। আর একটা স্পিন আছে, মাত্র আর একটা স্পিন, আর মাত্র একটা স্পিন। আমার মনে হয় না যে কোনামি কাউকে দিবে, কারণ দুইটা এপিক অলরেডি দিয়ে ফেলছে এবং এখানে কিন্তু একটা টপ রেটেড কার্ডও দিয়ে ফেলছে, ফ্রাঙ্কো বারেসি। এই দেখেন আর দিল না। তো এই ছিল ভাগ্য, ছয়টা স্পিনে দুইটা এপিক কার্ড, যাক খারাপ না। মেসি শো, শো টাইম কার্ডটা নিয়ে নেই। ও এরকম যদি ওইখানে আর একটু জ্বলতো খুব ভালো হতো। সো গাইস, ভিডিওটা ছিল আমার কাছে, তো ভাবলাম আমি আপনাদের দেখাই, কারণ অনেকদিন ওইভাবে কোনো ভিডিও আপলোড দেয় নাই। এবার কি ডেভিস লকে পাবো? ডেভিস লকে পাবো তাই বলেন। স্পিন করতেছি, ডেভিস ল, ডেভিস ল, একশো স্পিনে দিয়ে দাও, একশো স্পিনে দিয়ে দাও, একশো স্পিন দিয়ে দাও। ও কপাল খারাপ, কিছু করার নেই। অনেকে কিন্তু একশো স্পিনে এপিক কার্ড পায়, আপনাদেরও আমি দেখাবো যে একশো স্পিনে কিভাবে এপিক কার্ড পায়, ঠিক আছে? টেনশনের কোনো কারণ নেই।